বন্ধুরা, আপনারা চলে এসেছেন Saha's Culinary Corner-এ, আপনাদের সবাইকে স্বাগত। পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে কিভাবে ঘুগনি বানানো যায় সেই রেসিপি নিয়েই আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তাহলে চলুন বন্ধুরা, দেখে নিই কি কি উপকরণ লাগবে এই নিরামিষ ঘুগনি বানানোর জন্য। লাগবে ভেজানো মটর, টমেটো কুচি, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা চেরা, ছোট করে কেটে রাখা আলু, গ্রেট করে রাখা আদা। ফোড়নের জন্য লাগবে গোটা জিরে, গোটা গরম মশলা ও তেজপাতা, নুন, হলুদ গুঁড়ো ও চিনি। প্রথমে গ্যাস ওভেনে কুকার বসিয়ে দিচ্ছি মটরটাকে সেদ্ধ করে নেওয়ার জন্য। এবার এই কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি আগের দিন রাত্রে ভিজিয়ে রাখা মটর, আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে জল, আর দেব স্বাদ অনুসারে নুন। এবার কুকারের ঢাকনাটাকে বন্ধ করে দুটো সিটি দিয়ে আমি মটরটাকে সেদ্ধ করে নেব। এই দেখুন বন্ধুরা, মটর একদম সেদ্ধ হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। এবার এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন হিসাবে তেজপাতা, গোটা গরম মশলা ও গোটা জিরে। এবার ফোড়নটাকে একটু কিছুক্ষণ সময় ধরে ভেজে নিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ডুমো করে কেটে রাখা আলু, আর তার মধ্যে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। এবার ফোড়নের সঙ্গে আলুটাকেও একটু কিছুক্ষণ সময় ধরে একটু হালকা লাল করে ভেজে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আলুটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে গ্রেট করে রাখা আদা, 7-8টা চেরা কাঁচা লঙ্কা ও একটা বড় সাইজের টমেটো কুচি। আর দিচ্ছি স্বাদ অনুসারে নুন, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর 1 টেবিল চামচ পরিমাণে চিনি। এবার সমস্ত কিছুর সঙ্গে ভালো করে কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব, যাতে আদা ও টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। টমেটোটা একদম নরম হয়ে গেছে আর আদার কাঁচা গন্ধও চলে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগের থেকে সেদ্ধ করে রাখা মটর, আর দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে চিনি। যেহেতু নিরামিষ ঘুগনি তাই চিনির ব্যবহারটা আমি একটু বেশি পরিমাণেই করছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি দেবেন।
এবার 5 মিনিট সময় নিয়ে একটু ফুটিয়ে নেব, যাতে আলুগুলো একদম সেদ্ধ হয়ে যায় আর ঘুগনিটাও একটু ঘন হয়ে আসে। নামানোর আগে বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলেই তৈরি হয়ে যাবে আমাদের গরম গরম নিরামিষ ঘুগনি। ঠিক এই পদ্ধতিতেই আপনারা একবার নিরামিষ ঘুগনি বাড়িতে বানান আর লুচি, রুটি, পরোটা যা কিছুর সঙ্গেই গরম গরম পরিবেশন করুন। আর কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর এরকম আরও অনেক রেসিপি পেতে আমার ভিডিওটিকে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।